এই সপ্তাহে তো সেল নাই বলতে গেলেই চলে। ব্যবসা বাণিজ্যর মনে করেন যদি এইভাবে চলতে থাকে তাহলে তো একদম আমরা মনে করেন যে মাঠে মারা।
দোকানপাটে কোনো কাস্টমার নাই, এখন আমাদেরও তো শোচনীয় অবস্থা।
কোটি টাকা ব্যয়ের পাঞ্জাবির শোরুমে বেচা বিক্রি নেই ১ টাকাও। গত এক সপ্তাহ ধরে ক্রেতাশূন্য থাকায় শোরুমগুলোতে অলস সময় পার করছেন কর্মচারীরা। চলমান কারফিউ ও ছাত্রদের আন্দোলনের কারণে বেচা বিক্রি না হওয়ায় মালিকদের পথে বসার অবস্থা। রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকার বিভিন্ন শোরুম ঘুরে এমন চিত্র দেখা গেছে। এতে ওই এলাকার প্রায় ৫০টি শোরুমের ব্যবসায়ীদের প্রতিদিন ক্ষতি হয় ৫ লাখ টাকার বেশি।
বিগত এক সপ্তাহ যাবৎ দোকানপাটে কোনো কাস্টমার নাই, ভয়ের লোকজন রাস্তায় বের হয় না, এখন আমাদেরও তো শোচনীয় অবস্থা। তারপরও পেটের জন্য তো সবাই দোকানপাট খুলতে হয়। পাটে তো বিক্রি হয় না। আগে আমরা যাই হোক ৫,০০০ ১০,০০০ যাই বিক্রি করতাম, কোনোদিন বেশি বিক্রি, এখন তো মানে বিসমিল্লা বলতে হয় না। আজকে প্রায় ৫ দিন যাবৎ কোনো বিসমিল্লা হয় না। ক্ষতি তো এখন তো পুরোই লস। দোকান ভাড়া, স্টাফ খরচ, কারেন্ট বিল, নিজেদের খরচ, টোটালি লস।
পাঞ্জাবির জন্য অনেক দিনের বিখ্যাত রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকা, যেখানে শেরওয়ানি সহ পাওয়া যায় সুন্দর সুন্দর ডিজাইনের দামি দামি পাঞ্জাবি। গুরুত্বপূর্ণ পয়েন্ট হওয়ায় নানা কারণে বন্ধ রাখতে হয় পাঞ্জাবির শোরুম। এতে ব্যাপক ক্ষতির মধ্যে পড়েন ব্যবসায়ীরা।
আমাদের মনে করেন যে এই যে কদিন ধরে তো দোকানপাট মনে করেন যে খুলতেই পারি না সপ্তাহখানেক, কিন্তু আমাকে তো দোকান ভাড়া মিস নাই, বাসা ভাড়াও তো মনে করেন যে মিস নাই, তারপর হলো যে কর্মচারীকে বেতনও মিস নাই, বিদ্যুৎ বিলও মিস নাই, এগুলো তো দিতে হবেই। এই সপ্তাহে তো সেল নাই বলতে গেলেই চলে। এই সপ্তাহে আমাদের মনে করেন যে কত অনেক দোকানে মনে হয় ৫,০০০ও হয় নাই। এখন ব্যবসা বাণিজ্যর মনে করেন যদি এইভাবে চলতে থাকে তাহলে তো একদম আমরা মনে করেন যে মাঠে মারা। এখন এভাবে চলতে গেলে তো আমাদের খরচ তো কোনো মিস নাই। মনে করেন যে দেশের পরিস্থিতি যদি এইভাবে হয় তাহলে তো ব্যবসা মনে করেন যে কোনো ব্যবসায়ী টিকতে পারবো না।
একটু বৃষ্টি হলেই হাঁটু সমান পানি জমে নিউ মার্কেট সহ এলিফ্যান্ট রোড এলাকায়। দূর দূরান্ত থেকে ক্রেতারা আসতে পারেন না, অনেক সময় বন্ধ রাখতে হয় শোরুম। এতে আরও ক্ষতি হয় ব্যবসায়ীদের।
পরিস্থিতি অনেকটাই খারাপ, যে ব্যবসা বাণিজ্য নাই বলতে। যে এমনি তো আমাদের টুকটাক যাই হতো, এখন তাও নাই। এই আন্দোলনের জন্য আমাদের একদমই পরিস্থিতি খারাপ। আর বিকাল ৫টার সময় আমরা হয়তো বন্ধ করে দিই। সব দিক দিয়ে আমাদের ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। বাদ দিয়ে তো আমাদের অনেকটাই লস হচ্ছে, যেমন দোকান আছে, স্টাফ আছে, দোকানে বসে তো অনেকটাই খারাপ। বসে তো মন মানসিকতা ভালো না, বেচা কিনা না হলে আমাদেরকে দিবে কীভাবে? সব দিক দিয়ে পরিস্থিতি অনুযায়ী আপনার সব দিক দিয়ে এখানে খারাপ।
সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল থাকলেও বাকি সময় চলমান থাকে। এতে গত কয়েকদিনে প্রায় কোটি টাকারও বেশি ক্ষতি এলিফ্যান্ট রোড এলাকার পাঞ্জাবি শোরুম ব্যবসায়ীদের। সরকারের কাছে তাদের প্রত্যাশা খুব দ্রুতই এ সমস্যার সমাধান করার।
আমাদের মনে করেন যে চাওয়া পাওয়া বলতে কি সরকারের কাছে এটাই অনুরোধ যে মনে করেন যে দেশটা যেন একটু স্বাভাবিক হয়ে যায়, তাহলে তো আমাদের ব্যবসা বাণিজ্য তাতে একটু মনে করেন যে ভালো হয়, তাহলে আমরা মনে করেন যে কিছু করে খাইতে পারবো।
Azad Faruk, Sonali News, Dhaka.